সর্বশেষ তাকওয়ার ব্যাপারে একটা কথা বলতে চাই, বলবো? আমাদের বর্তমানে একটা সীমা লঙ্ঘন একদম মাত্রা ছাড়িয়ে গেছে, সেটা হলো ছবি ওঠানো। কি ওঠানো? ছবি ওঠানো। এত বেশি এটা হয়ে গেছে, একজনের 200 ছবি উঠায়, কয়শো? আর 2000 আরো বেশি। এই এলাকায় মনে করেন এমন একজন লোক আসলো, আমি কাউরে ছোট করছি না, মানে যারা ইসলামের কাজ করে না, ইসলাম বহির্ভূত অন্যান্য কাজে যারা জড়িত, মনে করেন যারা কোরআন সুন্নাহ প্রচার করে, এছাড়া অন্য আরেক দল, যাদেরকে আসলে আপনারা সাধারণত তাদের সাথে দাঁড়ায় একটা ছবি তুলতে চান। এখন যে হোক বলেন না, এটা মানে এমন এমন কাজ করে যারা কিছু গুনাহের কাজ করে কিন্তু তারা খুব পপুলার, তাদের সাথে আপনারা ছবি তুলেন। কোরআন সুন্নাহ যারা প্রচার করে তাদের সাথেও 10টা 20টা, হুজুর এভাবে একটু, ওভাবে একটু, একটু ওভাবে, প্রধান চেয়ারটায়, বিশেষ চেয়ারটায়, আমার খাদেমের, আমার অ্যাসিস্ট্যান্টের চেয়ারে একটু বসেন, এইভাবে হুজুর মিষ্টিটা মুখে দেন, আমার মুখে একটা দেন, আমার মুখে লোকমা উঠাইয়া দেন, এরকম ছবি আপনারা তোলেন। তো ওই তাদের মাঝে আর কোরআন ওয়ালাদের মাঝে পার্থক্য কোথায় রাখলেন? হ্যাঁ, এটা মাত্রা অতিক্রম হয়ে গেছে। একটা হাদিস শোনামুনি, আসলে করাম শোনামু, বুখারী শরীফের 2105 নম্বর হাদিস। কোন কিতাব? 2105 নম্বর। এই হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন কাসিম ইবনে মুহাম্মদ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশতারাত নুমরুকাতান ফিহা তাসাবির, একটা বালিশ কিনছে, ছবিওয়ালা বালিশ। কি বালিশ? বালিশের ভিতর অনেকগুলো ছবি। ফালাম্মা রাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা আলাল বাব, যেই দরজা দিয়ে আল্লাহ নবী ঢুকবেন, নবীজি দরজা দিয়ে ঢুকার সময় বালিশের উপর যখন নজর পড়ছে, আল্লাহ নবী দরজার মধ্যে দাঁড়িয়ে গেছে, ঘরে ঢুকে না। আম্মা জান কিচ্ছু বুঝতেছে না, ঘটনা কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আরাফতু ফি ওয়াজহিল কারাহিয়াতা, নবীজির চেহারা মুবারকের মধ্যে আমি অসন্তুষ্টির ছাপ দেখতে পাইলাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাই, মাজা আজনাবতু, আমার অপরাধটাকে একটু জানতে চাই, যে অপরাধের কারণে আপনার চেহারাটার মধ্যে অসন্তুষ্টির ছাপ। নবীজি বললেন, মা বালু হাদিহিন নুমরুকা, এই বালিশের এই অবস্থা কেন? আম্মা জান কয়, তখন আমি বুঝছি। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইশতারাইতুহা লাকা লিতাকুদা আলাইহা, হুজুর এটা আপনার জন্য কিনছি, আপনি যেন এটার উপর হেলান দেন। ফাতাওয়াসাদাহা, মাঝে মাঝে এটারে বালিশ বানায় যেন আপনি শুইতে পারেন, এই জন্য কিনলাম। নবীজি বললেন, সাবধান, এই কাজ আর কখনো করবা না। ইন্না আসহাবা হাদিহি সুয়ার ইউবআসুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ছবিকার ছবিওয়ালাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। তিরমিজি শরীফের 1749 নম্বর হাদিসের বর্ণনা, বাচ্চার ছবিগুলো উঠাইয়া ঘরের মধ্যে টানায় রাখেন, স্বামী স্ত্রীর ছবি ঘরে টানানো আসেনি হুজুর? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সূরাতি ফিল বাইত। নবীজি ঘরে ছবি টানিয়ে রাখতে নিষেধ করেছেন। বলেন সবাই, নবীজি ঘরে ছবি টানিয়ে রাখতে বলেন। তিরমিজি শরীফ 1749 নাম্বার হাদিস। এবার আমি জিজ্ঞাসা করি, আপনারা জবাব দিবেন। 1749 নাম্বার হাদিস তিরমিজির, এই হাদিসে নবী কি নিষেধ করছেন? এটা কি আমার কথা না নবীর? ওয়ানাহা আইয়ুসনা জালিকা, এগুলা বানাইতে নবীজি নিষেধ করছেন। ঘরের মধ্যে ছবি উঠাইতে নিষেধ, ছবি বানাইতে নিষেধ। আর এখন তো মাঝে মাঝে দেখি বিভিন্ন চ্যানেলে আমার পাশে অনেক মহিলাদেরও ছবি আছে। এই জায়গা আমার পাশে আপনারা কি মহিলা? এই পাশে কোনো মহিলা আছে? আপনি দেখবেন কালকে আমার এই পাশে মহিলা বসে রয়েছে, মানে ছবিতে এরকম বানাই দিবে এরা, আপনি বুঝবেনও না। কেমনে জানি এক মেয়ের ছবি লাগাই দিবে। এই স্টেজে কি কোনো মহিলা আছে? কিন্তু দেখবেন যে পাশে মহিলা একজন বসা, এটা কেমনে জানি করে ফেলে। তো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা ওখানে না টানাইতে নিষেধ করছে ঘরের মধ্যে। মুসলিম শরীফের 2110 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি কোনো ছবি তোলে, অপ্রয়োজনীয় ছবি তোলে, কুল্লিফা ইয়াউমাল কিয়ামা আইয়ানফুখা ফিহা, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে বাধ্য করবে ওই ছবিতে প্রাণ দেওয়ার জন্য। আইয়ানফুখা ফিহা রূহ ওয়ালাইসা বিনাফিখিন, সে প্রাণ দিতে পারবে না। সহিহ বুখারীর 2225 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি অপ্রয়োজনীয় আন্দাজি ছবি তোলে, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু হাত্তা ইয়ানফুখা ফিহা রূহা, আল্লাহ তাকে ততক্ষণ শাস্তি দিতে থাকবে যতক্ষণ ওইটাতে সে প্রাণ না দিবে। ওয়ালাইসা বিনাফিখিন, সে তো প্রাণ দিতে পারবে না। তো যে বিষয়টা বুঝাইতে চাইলাম, ছবিগুলা প্রয়োজনীয়তার মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, প্রয়োজনীয়তার মাত্রা। বাচ্চাদের এত ছবি আপনারা তোলেন, বাচ্চাদের ছবি তুলেন না বেশি, এটার উপরে কে নজর লাগাই দিবে, বাচ্চা দেবেন কাঠি হয়ে যাবে একদম চিকুন হয়ে, এত ছবি তুলেন না বাচ্চাদের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।